Happy new year friends and welcome back to my channel. New ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের সবার প্রতি। তো আজকে নিউ ইয়ারটাকে স্পেশাল বানানোর জন্য বছরের প্রথম দিনেই চলে এসেছি নদিয়া জেলার শিবপুর গ্রামে এবং এখানে আমরা পিকনিক করব, খাওয়া দাওয়া করব, ঘোরাফেরা করব, আশেপাশের পরিবেশটা আপনাদের দেখাবো। তো আজকের ব্লগটা খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইজ আজকে পুরো ব্লগটা দেখবেন কোনো রকম স্কিপ না করে। তো বন্ধুরা, এটি হলো ঐতিহ্যবাহী জলঙ্গি নদী। ঘাটের ওপারে আছে হাতিশালা, সেখান থেকে চাপড়া মাত্র 15 কিলোমিটার। আর বাঁ দিকে যে রাস্তাটা চলে গেল সেখান থেকে আপনার বার্নিয়া চাঁদের ঘাট যাওয়া যায়। এখান থেকে বাংলাদেশের বর্ডার খুব একটা বেশি দূর নয়। এবার আমরা যে জায়গাটায় পিকনিক স্পট হিসেবে বেছে নিচ্ছি সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। এখানে আমরা পিকনিক করছি। এই যেটা আমাদের পিকনিক স্পট, দেখুন এই যে খাবার দাবার রান্না বান্নার আয়োজন চলছে। কি কি হচ্ছে দেখুন মেনুতে। বেগুন কেটে রাখা হয়েছে, বেগুনি হবে। এই যে এই সমস্ত কিছু কাটা হয়েছে, বিনস, গাজর ফ্রাইড রাইসের জন্য। সো বন্ধুরা, টিফিনটা সারলাম। তো সকালে টিফিনটা খুব দারুণ ছিল। এবার টিফিন সারার পর পাশে একটা সুন্দর জায়গা আছে ক্ষেতের মাঝখান দিয়ে, সেই জায়গাটা আমরা ঘুরতে যাব। এবং এখানে শুনেছি বুদ্ধ পূর্ণিমার সময় এখানে একটা সুন্দর মেলা হয়। তো দুপুরবেলার খাবারে কি কি আছে সেগুলো পরে নাই দেখাবো, আগে একটু ঘুরে আসি। তো এবার আমরা একটা জায়গায় এসেছি। দেখুন এখানে একটা পুরনো একটা বট গাছ আছে। বয়স কত হবে এটার?
অনেক বয়স হবে, 100-র ওপরে বয়স।
আনুমানিক 100-150 বছর বয়স হবে এই বট গাছটার। ঝুড়িগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন। এই যে ঝুড়িগুলো দেখুন কত বড় বড় সব ঝুড়ি। এই যে জায়গাটা বুদ্ধ পূর্ণিমার সময় এক বড় মেলা হয়। এর ঝুড়িমূলগুলো দেখেই বৃক্ষটির প্রাচীনত্ব অনুমান করা যাচ্ছে।
এই যে আমরা দেখছি টারজানের ভাইজি এখন
ঝুড়ি মূল ধরে দোল খাবে।
হ্যাঁ,
তো ইনি হলেন আমাদের এভারগ্রিন দীপা মাসি, সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের ঝুড়িমূলগুলো কত সুন্দর এবং শক্ত, কত মজবুত এই ঝুড়ি। এই ঝুড়িগুলো এতটাই মজবুত, বাচ্চা থেকে বড় সবাই এতে দোল নিতে পারছে এবং ওয়েট নেওয়ার পক্ষে যথেষ্ট। তো বাচ্চারা তো শুধু বাচ্চারাই নয়, বড়রাও এই ঝুড়িমূলগুলো দেখে বড়রাও বাচ্চা হয়ে গেছে এবং তারাও দোলনায় আনন্দ নিচ্ছে।
তো এখানে একটি শিবলিঙ্গ আছে,
নমঃ শিবায়।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে শিবলিঙ্গ, এবং পাশেই একটি নাট মন্দিরও আছে এবং এখানে বুদ্ধ পূর্ণিমার সময় একটি বড় মেলা হয়। তো বন্ধুরা, এই যে জায়গাটা আমরা দেখছি এটা সত্যি কিন্তু অবাক করার মতন একটি বিষয়। দেখুন, এই কোনো এক সময় এই গাছের বটগাছের এই ডালটি ভেঙে পড়েছিল। তো সেটা দেখুন এই ঝুড়ি মূলের ছিল বলে এই ঝুড়ি মূলটা মাটির সঙ্গে পুরো মিশে আছে এবং এই ঝুড়ি মূলের কারণে এই ডালটি এখন অবধি বেঁচে আছে। দেখুন, এটা কিন্তু মূল গাছ থেকে কিন্তু এই ডালটা আলাদা।
বন্ধুরা, চোর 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 ধরেছি। এই যে ক্ষেতের মধ্যে দেখছি, এই যে মেয়ে মলি, এ সব
কিন্তু কিছুই পেলাম না, দুঃখের বিষয়।
চাষের জিনিসপত্র যা ছিল পুরো সাফ করে দিচ্ছে। যে পলি মোচা হাতে দাঁড়িয়ে আছে, এই কলা গাছ থেকে একটা মোচা পেরেছে।
ফুলগুলো তুললি না কেন?
তুই কলা গাছটাই ছিঁড়ে নিয়ে চলে যা, কিচ্ছু বলবে না।
তো বন্ধুরা, এরা কেউ প্রফেশনাল চোর নয়, নিছকই মজার জন্য ক্ষেত থেকে কয়েকটি সবজি তুলছে। আমরা কৃষকদের অবশ্য এগুলোর দাম দিতে চেয়েছিলাম, কিন্তু তারা নেয়নি।
তো বন্ধুরা, আমরা যেখানে পিকনিক করছি তার পাশে একটা সুন্দর জায়গা ছিল, সেখানে আমরা ঘুরলাম ফিরলাম, মজা করলাম সবাই মিলে। এবং এখানে যে খেতে ফসল টসল লাগানো হয়েছিল, বেগুন সিম থেকে শুরু করে আরও অনেক কিছু, সেগুলো সব দেখতে পেলেন। আমাদের সঙ্গে যারা ছিল, মানে লোভ সামলাতে না পেরে মানে মজার জন্য একটা বেগুন টেগুন গাছ থেকে তুলেছে।
এবার যেখানে আমাদের পিকনিক স্পট, যে জায়গায় আমরা পিকনিক করছি, খাওয়া দাওয়ার আয়োজন করা আছে, এখন আমরা সেই দিকটাই যাব। তো সুন্দর সুন্দর বেগুন হয়েছে, দেখতে পেলেন, বেগুন মোচা যা ছিল মোটামুটি সবই এক রকমের তুলে নেওয়া হচ্ছে এবং ক্ষেতের পাশে যে সমস্ত ছিম টিম গাছ ছিল মোটামুটি সবই সাফ করে দিয়েছে।
তো বন্ধুরা দেখুন আমাদের ফ্রিতে পাওয়া সবজির কালেকশন।
ফ্রেশ পালং শাক, একদম টাটকা, একদম সতেজ পালং শাক।
এই এর মধ্যে বেগুন আর ইয়ার শাকগুলো আলাদা রাখি, এটা কেন করছিস? এই সব ওই যে কলার কাঁদিটা, ওইটা দাও, এটা এটা লাগবে।
সিম, বেগুন,
ও মা, এই দাও।
বেতর শাক।
এ কই এর বাটি
নাচ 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 নাচ।
কি নাচ হচ্ছে ওটা?
তো বন্ধুরা আজকের পিকনিকের মেনুতে আছে ডাল, ভাত, দই কাতলা, chilli paneer, fried rice, chicken কষা, মিষ্টি, চাটনি, পাঁপড় ইত্যাদি।
কি হচ্ছে দাদা? দই কাতলার আয়োজন চলছে এখন।
তো বন্ধুরা রান্না বান্না প্রায় কমপ্লিট, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা।
সব টেবিল করো। সো বন্ধুরা, আজকের পিকনিক খুব মজাদার ছিল, খাওয়া দাওয়া করলাম, এনজয় করলাম, করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। Tata, bye.